আসসালামু আলাইকুম প্রিয় বাসাইল সখীপুরের নেতাকর্মী আওয়ামী লীগের, আপনাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলি। কিছু কথা বলতে আমার কিছু প্রশ্ন, আমার এটা আসলে জানার বিষয়, জানার খুব ইচ্ছা হয়েছে, তো এর জন্য আর কি আমি কথাগুলো বলছি। দেখেন, বাসাইল এবং সখীপুরের আওয়ামী লীগের বড় বড় নেতারা টাকা খাইছে। কেন টাকা খাইল? তারা নয় স্বতন্ত্র প্রার্থীর কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে বিভিন্ন ইউনিয়নে আওয়ামী লীগের লোকজনের সুপারিশ করছে, তদবির করছে, তাদের স্বতন্ত্র প্রার্থীর পক্ষে মাঠে নামিয়ে দিছে। আবার কিছু আওয়ামী লীগের নেতাকর্মী আপনার বিএনপির নেতার সুবিধা নিয়ে বা যাতে পুলিশি হয়রানি না করে, মামলা না দেয়, এইরকম কিছুই করে আপনার হইলাম বিএনপির পক্ষে কাজ করছে। এখন আবার কিছু সখীপুরেরও বাসাইলেরও বড় বড় আওয়ামী লীগের রাঘব বোয়াল, এরা আবার দুই পক্ষের সুবিধাই নিছে। এরা বিএনপির পক্ষেও কাজ করছে, এমন হয়েছে যে প্রথমে বিএনপির পক্ষে কাজ করাইছে, আবার পরে স্বতন্ত্র প্রার্থীর কাছ থেকে মোটা অঙ্কের টাকা খাইয়া আপনার স্বতন্ত্রর পক্ষে কাজ করছে, এইরকম হয়েছে। তাহলে এই যে আপনারা এই কাজগুলা করলেন, যারা আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছেন সখীপুর উপজেলার রাঘব বোয়াল, যারা সখীপুর উপজেলা আওয়ামী লীগের মা বাপ বা বাসাইল উপজেলা আওয়ামী লীগের মা বাপ, আপনারা যে কাজগুলা করলেন, এটা কি বাসাইল সখীপুরের মানুষ জানে না? তৃণমূলের মানুষ জানে না? তৃণমূলের মানুষ কিন্তু জানে। আপনি, এটা আমার কথা না, আপনি সখীপুরের প্রত্যেকটা ইউনিয়নের আওয়ামী লীগের নেতাকর্মীদের জিজ্ঞাসা করেন যে স্বতন্ত্র প্রার্থীর পক্ষে কে কে টাকা খাইছে, তারা বলে দিবে। আবার প্রত্যেকটা ইউনিয়নের আপনার নেতাকর্মীদের জিজ্ঞাসা করেন যে বিএনপি প্রার্থীর পক্ষে কে কে কাজ করছে, সুবিধা নিছে, যাতে মামলা না হয়, ই না হয়, মানে এই যে কাজগুলা, এগুলার নাম বলে দিবে। তাহলে দেখেন, তৃণমূল যারা আওয়ামী লীগ আছে, এরা কিন্তু সব জানে কে টাকা খায়া কাজ করছে স্বতন্ত্র প্রার্থীর পক্ষে, কে সুবিধা নিয়ে বিএনপি প্রার্থীর পক্ষে কাজ করছে, এগুলো কিন্তু তৃণমূল, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সবাই জানে। আপনারা কি হইলেন? আপনারা কিন্তু সখীপুর উপজেলা আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীদের কাছে আপনারা হইলেন গাদ্দার, দালাল, এক কথায় যারা বলে ঘুষখোর।
দেখেন, বাসাইল সখীপুরের আওয়ামী লীগের যারা টাকা খাইছেন তাদের এই কথাটা লাগবে। আপনারা কিন্তু জানেন যে আপনারা কারা কারা টাকা খাইছেন, এটা কিন্তু আপনারা জানেন। তাহলে আপনাদের ই লাগবে। দেখেন, আমি যে শুধু বাসাইল আর সখীপুরের আওয়ামী লীগের যারা আওয়ামী লীগের সাথে গাদ্দারি করে টাকা খায়া আপনার কাজ করছে অন্য দলের পক্ষে নির্বাচনে, তাদের নিয়ে বলতেছি তা না। আমি আস্তে আস্তে টাঙ্গাইল সদরের বারোটি উপজেলা নিয়েও বলবো। দেখবেন আমি প্রতিদিনই কোনো না কোনো উপজেলা যারা আওয়ামী লীগের সাথে গাদ্দারি করছে, বেইমানি করছে, কইরা অন্য দলে নির্বাচন করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, আমি আস্তে আস্তে সব উপজেলা নিয়ে বলবো, শুধু বাসাইল আর সখীপুর নিয়ে না। আজকে বাসাইল সখীপুর নিয়ে বললাম, এরপরে সব উপজেলা নিয়ে বলবো। এর জন্য যারা এই যে সখীপুর উপজেলা আওয়ামী লীগের যারা স্বতন্ত্র প্রার্থীর পক্ষের কাছ থেকে মোটা অঙ্কের টাকা খাইয়া কাজ করছেন, আপনারা তৃণমূলের নেতাকর্মীদের মুখ দেখাবেন কিভাবে? কিভাবে আপনারা মুখ দেখাবেন? আপনারা মুখ দেখাইতে পারবেন? আপনাদের মুখ দেখানোর জায়গা আছে? তাহলে আবার যারা বাসাইলের যারা আছে তারাও কিন্তু, আমি দেখেন অনেকের নাম বলতে পারতাম, আমার কাছে একদম প্রমাণসহ ফোন রেকর্ড, স্ক্রিনশট, মেসেজ, অনেক প্রমাণ আমার কাছে আছে। এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করবেন না, বেশি বার্গেনিং করবেন, একদম নাম সহ প্রমাণ সহ এরপরে ভিডিও সাইডে দিব। আমি আজকে সখীপুর উপজেলা আওয়ামী লীগের কারো নাম নিলাম না, না বাসাইল উপজেলা আওয়ামী লীগের কারো নাম নিলাম, কারণ আমি চাই না যে আপনারা আপনাদের নিজ নিজ উপজেলায় নিজ নিজ নেতাকর্মীর কাছে আপনারা ছোট হইয়া যান, গাদ্দার হইয়া থাকেন। এমনি তো আপনারা গাদ্দার, তারপরে প্রমাণ সহ আপনারা গাদ্দার হন, এটা আমি চাই না। এই জন্য আমি আজকে শুধু মুখে বললাম, কারো নাম বললাম না, কারো আমি ছোট করলাম না। এখনো সময় আছে, আপনারা সংশোধন হয়ে যান। আপনারা যদি সংশোধন না হন, আপনারা যত বড় নেতাই থাকেন, আপনারা যত বড় কুতুবি হন, আমি এরপরে একদম নাম ধরে উল্লেখ করে প্রমাণ সহ আমি ভিডিও বানিয়ে দিয়ে একদম সখীপুর বাসাইলে সাধারণ জনগণের কাছে ন্যাংটা বানিয়ে দিব যে কে কে টেকা খাইয়ে এই নির্বাচন করছে, আওয়ামী লীগের কোন কোন নেতা টেকা খাইয়ে এই নির্বাচনী প্রচারণা করছে, আমি একদম বইলা দিব। এর জন্য এখনো সময় আছে, আমার মুখ খোলায়েন না। আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করতেছি, যা করছেন করছেনই, সংশোধন হয়ে যায় আওয়ামী লীগের সাথেই থাকেন। শেখ হাসিনা যে নির্দেশ দেয় সেই নির্দেশনা মেনে চলেন। আপনারা শেখ হাসিনার নাম বিক্রি করে আবার স্বতন্ত্র প্রার্থীর পক্ষে কাজ করবেন, আবার বিএনপি প্রার্থীর পক্ষে কাজ করবেন, তা হবে না, তা হবে না। সাধারণ জনগণ, সাধারণ তৃণমূলের কর্মীরা কষ্ট করবে, জেল খাটবে, আপনারা আরামায় এসে টাকা নিয়ে পায়ের উপরে পা তুইলে ফ্যামিলি নিয়ে আরামে থাকবেন, এটা হবে না। এর জন্য সতর্ক করে দিলাম, সময় আছে এখনো নিজেদের সংশোধন কইরা নিয়ে আপনারা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ মেনে আওয়ামী লীগের পক্ষে কাজ করেন। আর তা যদি না পারেন আওয়ামী লীগ বাদ দিয়ে দেন। আওয়ামী লীগের হাল ধরার ওই সখীপুর উপজেলায় অনেক লোক আছে, বাসাইল উপজেলায় অনেক লোক আছে, আপনারা না থাকলেও আওয়ামী লীগ চলবে।